তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর সঙ্গে কোনো কথা মিল থাকবে না, আজকে একটা অন্যরকম আলোচনা তোমাদের সঙ্গে আমি করছি। সেটা হচ্ছে তোমার স্ক্যাম কল। স্ক্যাম কল তো শুনেছো আর আমিও শুনেছি, বাট আমার সঙ্গে রিসেন্ট একটা ঘটনা হয়েছে 2-3 দিন আগে। আর ফুল ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা যদি চাও তাহলে দেখতে পারো Bithika ব্লগসে। তো ওখানে আমি ডিটেলসে কী হয়েছে না হয়েছে, খুঁটি নাটি কী কথা সবটাই আমি ওখানে বলেছি। এখানে আমি জাস্ট তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি, যদি তোমরা চাও তাহলে দেখতে পারো। আর হলো এটা আমরা গেছিলাম ঠান্ডার সময়, জানুয়ারি মাস না ফেব্রুয়ারি মাসে একটু দুজনে ঘুরতে গেছিলাম। তো সেইটাই দুজনে বলতে 1 ঘন্টার জন্য সেই ভিডিওটা শেয়ার করছি। গেছিলাম তো হলো ফরেস্টে। যাই হোক, কোন ব্যাপার নিয়ে বলছি, তো স্ক্যাম কল। কিছুদিন আগে আমার কাছে একটা ফোন আসে যে দিদি আমি তোমার কাছে মানে আমি ম্যাডাম আমি হচ্ছে আপনার একটা কাজ আছে, বড় কাজ, 20 জন আমার কাছে সাজবে পার্টি মেকআপ। তো আমি ভাবছি মনে হয় বিয়ের কাজ, কিন্তু সেটা বিয়ের কাজ না, পরে শুনতে পারলাম তো বার্থডে পার্টি। তো ঠিক আছে আমি করে দিব। আর আমি তো 20 জন, সেখানে তো একা গেলে হবে না, সেখানে অনেকটাই লোকজন আমাদেরকে লাগবে, 3-4 জন তো লাগবেই। তো সেই ব্যাপার নিয়ে কথা বলতে বলতে উনি আমাকে বলে কি যে আমাকে ওখানে একটা এন্ট্রি করতে হবে, কোন ক্যাম্পে যেতে হবে তাদের করতে হবে। তো ওখানে আমার কোনো প্রুফ চাচ্ছে, আইডি প্রুফ। তো আমি বলছি ঠিক আছে, আমি তখনও ওগুলো দিইনি, তখনও কিছু ভাবিনি, পরে সবটা ভাবছি। আর এটা যে স্ক্যাম কল ছিল আমি এটা পরে ব্যাপারটা জানছি। যাই হোক আমি দিইনি। তো সেই ব্যাপারটা পুরো ভিডিওটা ইউটিউব চ্যানেলে আছে, আমি ওখানে পুরোটা বলেছি, তোমরা দেখতে পারো। টাটা, ভালো থেকো, কি না সব কিছুই বলেছি A to Z।